ਉਨੇ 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 ਕੰਪਲੀਟਲੀ ਉਨੇ ਉਹਨੇ ਵੀਰ ਪੜੇ ਮੈਂ ਬੋਲ ਲਮ ਨਾ ਜਿਉ ਜਿਉ ਉਨੇ ਮੋਜਨੂ উনি প্রেমে উনি প্রেম অনেক বছর প্রেম করার পরে যে বিয়ে করেছেন বিয়ে করেছেন বিয়ের সময় উনি মুসলমান হয়েছে আমি সবসময় উদাহরণ দিই যে অনিয়ন্ত্রিত লাইফ আমাদের জীবন থেকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বড় বড়ো মহাতারকাকে ছিনিয়ে নিয়েছে কেবলমাত্র অনিয়ন্ত্রিত লাইফ এবং তখন আমি এক্সাম্পল দিই যে প্রবীর দা আমার প্রবীর দা আমাদের প্রবীর দা আমাদের প্রবীর দা আমাদের নবাব খেত দা যার ধৈর্য দার লাইফ অফ স্টাইল যদি কেউ ফ ফলো করে তাহলে আর কিছু লাগে না আমরা স্কুলিং পেয়েছি তার কাছ থেকে এবং ওনার মতো লোকও চলে গেছে আমি কি বলবো মানে আমি বলার ভাষা নেই ওনার সাথে আমি এত কাজ করেছি আমার জীবনে আমার সাকিবের জীবনে বদুল আলম খোকনের জীবনের সবচেয়ে বড়ো ছবিটাই হচ্ছে প্রিয়া আমার প্রিয়া এবং ওইখানে মেইন ক্যারেক্টারই ছিলাম এবং আমি ছিলাম আমি ডিআইজি ছিলাম উনি কনস্টেবল ছিলেন এই যে আমাদের কেমিস্ট্রি ছিল মানে আমি বলে বুঝাতে পারবো না যে এই ছবিতে মানে একদিন আমাকে ডেকে বললেন যে উনি সবসময় আপনি করে বলতেন দেখেন কি ভদ্রতা উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না উনি সবাইকে আপনি করে বলতেন প্রোডাকশন বয়কে বলতেন আমাকে এক চা দিবেন মানে এবং শিল্পী সমিতিতে অনেকবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন মানে এখন আমার বাম পাশে সুব্রত ভাই আছে একবার আমি কাকতিলিভাবে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছি তার থেকে ভোট বেশি পেয়ে যাই তো তখন আমাদের ভাইস প্রেসিডেন্ট এক দুই লেখা হতো এই আমি আর আমার সুব্রত ভাই বললো যে মিশা কী এক আর দুই লেখবো আমাকে প্রশ্নই আসে না প্রভু মিত্র দাদার কাছ থেকে আমি ভোট বেশি পেয়েছি তুমি এক নম্বরে প্রশ্নই আসে না নাম্বারই দিবা ওখানে তুমি দাদা ঠিক এই তখন থেকে শিল্পী সমিতিতে আর এক নম্বর দু নম্বর ভাইস প্রেসিডেন্ট উঠে গেছে তো এই যে এটা শিখেছি কার কাছ থেকে প্রবীণ মিত্র সাহেবের কাছ থেকে শিখেছে প্রিয়ামার প্রিয়াতে একদিন আমার এই এইখানে আমাকে সাত নাম্বারে আমি হেঁটে যাচ্ছি একটা ছবি শুটিং করতেছি আমাকে বলতেছি শোনেন শোনেন যে আপনি পিয়ামার প্রিয়া ছবিটা ডাবিং কিন্তু খুব খুব ভালো করেছেন খুব ভালো করেছেন আপনি কিন্তু খুব চিন্তা করবেন আমি ওনার প্রবীর মিত্র সাহেবের আমার ওয়াইফ ওনার অন্ধভক্ত ছিলেন অন্ধভক্ত আমার ওয়াইফ ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত ওনার পারিবারিক কারণে ভক্ত ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধর্ম এটা দেখে সবাই ভক্ত এবং রাজা সাহেব থেকে আরম্ভ করে আমাদের যে ধরি আজকে যদি আমাদের নীরবের কথাও বলি সে সবচেয়ে ছোটো এবং বড় প্রত্যেকেই দাদাকে ভালোবাসে প্রত্যেকে এমন কোনো সাংবাদিক ভাইরা মনে হয় এমন এই একটা লোক যাকে নিয়ে মনে হয় কেউ একটা কটু কথা লিখতে পারে নাই জাকি লিয়া নিয়ে একটা শব্দ আমরা কেউ আজ পর্যন্ত কোনো মানে ডিসার হতে পারে শব্দ এরকম কেউ ব্যাকরণ শব্দকে ব্যবহার করেনি তা আমি মনে করি আমি মনে করি যে দাদা যেমন দুনিয়াতে যেমন দুনিয়াতে এবং এবং উনি ভাবির জন্য কি করেছে না আমরা সাক্ষী ভালোবাসার সাক্ষী যদি হয় তাহলে উনি যদি বলি আমরা বলি লাইলি মজনু তাহলে আমি আমি ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবির ব্যাপারে আমরা জানি অল্প কয়েকজন সাথে উনি ক্লোজলি কথা বলতেন এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষায় দীক্ষিত হয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে স্টাবলিশ হাইলি এডুকেটেড সবাই ভালো আছে এই যে মিথুন তার বড় ছেলে আমাকে ফোন দিয়ে জানিয়েছে সবার প্রথম আমি তখন কলকাতা বন্ধুরা শুটিং করতেছি সারা রাত আমার শুটিং এদের ছবি রিলিজ ফোন দিয়ে বললো আঙ্কাল আব্বা তো মারা গেছে এক মিনিট দেন আমি সবার আগে মনে পোস্ট আমি করেছি আমার হাত পা কাঁপতে ছিল এবং আমি সময় ছিলাম মাল্লা মিথুনই ফোন করলো না আরেকজন ফোন করলো কারণ এখন তো আমাদের দুদিন আগে অঞ্জন আব্বু মারা গেছে মাথা ঠিক নাই দেশ বিদেশ থেকে ফোন এখন আপনাদের কি বলি আর এখন ট্রোলের যুগে আমি ভয় তারপর দেখলাম যে না ঠিক আছে না আমি দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে তো বলবো কি বলবো যে মানে আপনারা সবাই মিলে দাদা চলে গেছেন আমি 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 একেবারে বলতে পারি দাদা যে ব্যক্তিত্ব ছিলেন দাদা যে আদাকারী ছিল যে মানবিক মূল্যবোধ ছিল দাদা অবশ্যই আল্লাহ তাকে বৃহস্পতি অন্যতম জায়গায় স্থান দিবেন আর তার ছেলে মেয়েগুলো যাতে এই তার বাবার এই মানে এই শোকটা যে সহ্য করে সেই আল্লাহ তৌফিকদের এই এই দোয়া করি এবং তার বিদায়ী রূহের মা ফরাত কামনা করি আপনারা সব সময় ইন্ডাস্ট্রিতে লিজেন্দের পাশে ছিলেন ইন্ডাস্ট্রির পাশে ছিলেন আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ নেই দেখেন আপনারা এত কিন্তু আমি তো এক্সপেক্ট করতে পারি আজকে তো অনেক শিল্পী থাকা উচিত এটাই অনেক শিল্পী থাকা উচিত না মানে মানে কষ্ট লাগে কিন্তু মানে এটা আর বলতে পারি না মানে কাহা না বলা যায় মানে খুব কষ্ট লাগে তাইলে আমরা ইন্ডাস্ট্রি মানে লাগবে না আমি মারা গেলে আমার ছোটরা এই সনিরা এরা ছোটরা আসবে না যদি এটা না আসে তাহলে এত ইন্ডাস্ট্রিতে এত সময় দিলাম কিন্তু উনচল্লিশ চল্লিশ বছর আমার হয়ে গেছে তাদেরকে দিয়েছে প্রায় পঞ্চাশ ষাট বছর তো এইটুকু শিক্ষিত যদি মানুষ না পায় নিজের পরিবারের কাছ থেকে যদি না পায় তাহলে বিষয়টা আসলে মানে মানে হতাশা জনক যাই হোক আপকে হ্যাঁ উনি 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 কমপ্লিটলি উনি উনি বিয়ের পরে বললাম না যে ওই উনি মজনু উনি প্রেমে উনি প্রেম অনেক বছর প্রেম করার পরে যে বিয়ে করেছেন বিয়ে করেছেন বিয়ের সময় উনি মুসলমান হয়েছে ওনার নাম ছিল হাসান ইমাম রাইট এবং তার প্রত্যেকটা ছেলেমেয়েই কিন্তু তার ইসলাম নামে দেখবেন প্রত্যেকটা ছেলেমেয়েই কিন্তু তার ওইভাবেই উনি দীক্ষিত হয়েছেন এবং তার আজকে ইনশাল্লাহ জানাজার নামাজ হবে আমাদের বাস এখানে এইখানে জোহর এখানে হবে এরপরে চ্যানেল আইতে চলে যাব আমরা ওইখানে একটা নামাজ হবে তারপরে সোজা আমরা আজিমপুরে যাবো ইনশাল্লাহ দাফন কাফন করতে